সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সম্পর্কে তথ্য দিয়ে থাকি এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকে আমরা আলোচনা করব এক মাস বয়সী অরিজিনাল টাইগার মুরগি সম্পর্কে। স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো এক মাস বয়সী অরিজিনাল টাইগার মুরগি। আমরা এই মুরগিগুলো রেডি করছি ভবিষ্যতে প্যারেন্টসের জন্য। যদিও টাইগার মুরগি ব্রয়লারে খাবার দিলে 38 থেকে 40 দিনে 1 কেজি ওজন আসে, কিন্তু আমরা এই মুরগিগুলো এমনভাবে রেডি করছি যেন এই মুরগিগুলো শরীরে চর্বি জমাট না বাঁধে। আর চর্বি জমাট বাঁধলে মুরগিগুলো খুবই কম পরিমাণে ভবিষ্যতে ডিম দিবে। এই মুরগিগুলোকে আমরা সোনালি স্টার্টার ফিড দিই এবং এমনভাবে খাবার দেই যেন এই মুরগিগুলো শরীরে অতিরিক্ত চর্বি জমাট না বাঁধে। যে সকল ভাই বোনেরা ডিমের জন্য অরিজিনাল টাইগার মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন অথবা এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে অরিজিনাল ভালো মানের সুস্থ সবল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা এবং এ গ্রেডের মুরগির বাচ্চা দিয়ে প্যারেন্টস রেডি করা হচ্ছে। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। আমরা অনলাইনের মাধ্যমে মুরগি এবং মুরগির বাচ্চাগুলোর অর্ডার নিয়ে থাকি এবং সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই এখনই দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এক মাস বয়সী টাইগার মুরগি সহ বিভিন্ন বয়সী টাইগার মুরগি বিক্রয় করে থাকি, যেমন একদিন বয়সী, এক মাস বয়সী, 2 মাস বয়সী, 3 মাস বয়সী এবং রেডি প্যারেন্টস বিক্রয় করে থাকি।
হায়।